নমস্কার, স্টাডি লাইফ জার্নিতে আপনাদের সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় অর্থ পার্থক্য। আপনারা সকলেই জানেন যে এমন কিছু বাংলা ভাষার শব্দ আছে যেগুলোর উচ্চারণ এক, কিন্তু বানান এবং তাদের অর্থ আলাদা। যেমন অ ঊনস্ব তালবস্য এবং অ ঊনস্বর দন্তস্ব, দুটোর উচ্চারণ দেখুন একই অংশ, কিন্তু বানানের দিক থেকে আলাদা এবং অর্থগত পার্থক্যও রয়েছে। অ ঊনস্ব তালবস্য অংশ মানে আপনারা সকলেই জানেন যে ভাগ, এবং অ ঊনস্ব যন্তস্ব অংস মানে স্কন্ধ বা কাঁধ। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করবেন এবং এর পরবর্তী ভিডিও কিসের ওপর পেতে চাইছেন অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন। আবার পরের একটি ভিডিওতে আপনাদের সকলের সাথে দেখা হবে।